এই প্রচণ্ড গরমে বাইরে রেডি টেডি হয়ে বের হওয়া যেন একটা যুদ্ধ করার মতো ব্যাপার, তাই না? হ্যালো এভরিওয়ান, আমি হাজির হয়ে গিয়েছি নতুন একটা ভ্লগ নিয়ে। আমার চ্যানেল টি উইথ মৃতে সবাইকে welcome করছি। আমি মৃন্ময়ী। এই প্রচণ্ড গরমে যখন শাওয়ার নিয়ে, সকালবেলা শাওয়ার নিয়ে বের হই না রেডি হওয়ার জন্যে, মানে আবার পুরোটা শরীর ঘেমে যায়, মনে হয় যে কোনোই লাভ হলো না, জাস্ট একটা মানসিক শান্তি নিয়ে <laughs> শাওয়ার নিয়ে বের হই আর কি। এই প্রচণ্ড গরমে রেডি টেডি হয়ে প্রতিদিন কাজে যাওয়া সত্যি সত্যি যুদ্ধের মতো বিষয়। আর আমি এই দিক থেকে অনেকটা ব্লেসড, কারণ আমার কাজের জায়গা আমার বাড়ির জায়গা থেকে খুব কাছে, তো সেক্ষেত্রে অতটা প্রবলেম হয় না। কিন্তু এমন অনেকে আছেন, বিশেষ করে ঢাকায়, ঢাকার যে জ্যাম, সেই জ্যামে বসে থাকা, আর যাদের এসি আলা গাড়ি নাই তাদের জন্যে যেই প্যারাটা সহ্য করতে হয় প্রতিদিন যেতে আসতেই মনে হয় 5-6 ঘন্টা, মিনিমাম 4 ঘন্টা তো যাই ওই জ্যামে বসে থাকা, এবং বাসে ঝুলতে ঝুলতে, সিএনজি অটোতে, এই যে যেই জার্নিটা, এটাই মনে হয় অনেকটা এনার্জি নষ্ট করে দেয়, যতটা না আমরা কাজের জায়গায় যেয়ে করি। কাজ করতে আমাদের অতটা কষ্ট হয় না যতটা না বাইরের যে স্ট্রাগল করতে হয়, তাই না? কাজের জায়গায় পৌঁছাতে স্ট্রাগল করতে হয়, তাদের আসলে সত্যিই দুর্বিষহ ব্যাপার। এদিক থেকে আমি অনেকটাই ব্লেসড, অনেকটা ব্লেসড। তো আরেকটা কথা, সেটা হচ্ছে যে যারা গৃহিণীরা আছে, যারা বাসায় রেগুলার রান্না করে এবং সব কাজ গুছিয়ে কোটা বাছা করে যে রান্না করাটা, এখন অবশ্য কাঠের চুলায় অনেকেই রান্না করে না, গ্রামে গ্রামে গ্রামেও চলে গেছে গ্যাসের চুলা। কিন্তু ওই যে মানে 1 সেকেন্ড ফ্যান অফ করলে তো থাকা যায় না, আর চুলার ধারে রান্নাঘরে বসে রান্না করা মানে খুবই খুবই দুর্বিষহ ব্যাপার। আসলে এখন এরকম অনেকের থাকে, অনেকের না, ম্যাক্সিমাম ফ্যামিলিতে থাকে, 3 পদ না হলে মিনিমাম 3-4 পদ না হলে খাওয়া হয় না, দুপুরের খাওয়াটা একটু ভারী না হলে ভাল লাগে না, মাছ লাগবে, মাংস লাগবে, মাছ মাংস থেকে যে কোনো একটা তো লাগবেই, একটু সবজি লাগবে, একটু ভাজি লাগবে। আসলে এই সময়টা একটু গৃহিণীদের কথা ভাবা উচিত যে একটা পদ হলেও যেন সবাই হাসি মুখে খেয়ে নেয়, কেউ যেন মানে তার নিজে থেকেই বলা উচিত যে এত রান্নাবান্নার দরকার নাই, কোনো রকম খাওয়া হইলেই হলো, তাই না? প্রচণ্ড গরম আসলে, প্রতিদিন উঠে সকালবেলা থেকে বৃষ্টির আশা করে বসে থাকি, কোনো দিন বৃষ্টি হয় না। আমি জানি না এই যশোর এরিয়া কি অভিশাপপ্রাপ্ত, কি অভিশপ্ত এরিয়া, কেন বৃষ্টি হয় না, কখনোই বৃষ্টি হয় না। সেই কবে থেকে কোনো বৃষ্টির দেখা নাই। মাঝে মনে হয় তাও এক সপ্তাহ হয়ে গেছে মানে ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়েছিল, আর তাতে যেন গরম আরও আরও বেড়ে গিয়েছে তাতে গরম। আপনাদের এলাকার কি অবস্থা? কোন এলাকায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়? মানে সিলেট এলাকাতে মনে হয় বেশ বৃষ্টি হয় সিলেটে। আজ সিলেটে তো বন্যাই হচ্ছিল। তো আসলে বন্যার দরকার নাই, বাট পরিবেশটা তো একটু ঠান্ডা হওয়ার দরকার, তাই না? তো কথা বলতে বলতে আমি রেডি হয়ে গিয়েছি। অ্যাজ ইউজুয়াল আমার বাথরুমের দরজা খোলা। আমি এখন রেডি হয়ে বের হব। ভিডিও করতেও আসলে ভালো লাগে না। বাসা থেকে বের হয়েই প্রতিদিন এই লাল সবুজের অদ্ভুত সৌন্দর্য দেখি আমি। আজকে ভাবলাম ক্লিপটা নিয়েই নিই। খুব ভালো লাগে আমার এই জবা। জবা কিন্তু এমন একটা ফুল যে, আচ্ছা আপনারা কখনো কেউ কি শুনেছেন যে কারোর প্রিয় ফুল জবা? আমি কিন্তু কখনো শুনিনি কারোর কাছ থেকে যে কেউ বলেছে প্রিয় ফুল জবা। মানুষের প্রিয় ফুল বেলি হয়, শিউলি হয়, গোলাপ হয়, রজনীগন্ধা হয়, হাসনা হেনা হয়, জুঁই ফুল শুনেছি, শেফালিও শুনেছি আমি, কিন্তু কারোর প্রিয় ফুল আমি কখনোই শুনিনি যে তার প্রিয় ফুল জবা। যাই হোক, আমি মাঝখানের ভিডিও তো কখনোই নিই না, কাজের জায়গার ভিডিও কখনোই নিই না। আমি আমার কাজ থেকে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে, না আমি খুব সম্ভবত ওইভাবে ফ্রেশ হয়নি, আমি মুখটা ভালো করে ক্লিন করিনি, কোনো রকম হাতে মুখে পানি দিয়ে ড্রেস চেঞ্জ করে উপরে চলে এসেছি। ওই দিন একটু বাতাস ছিল বেশ, আশা করছিলাম বৃষ্টি হবে, কিন্তু কোনো বৃষ্টির দেখা নাই। আর আমি এই তিন নারীর সৌন্দর্যে মুগ্ধ, আমার এই তিন বাগান বিলাসের সৌন্দর্যে আমি মুগ্ধ। আচ্ছা আপনারা কি জানেন বাগান বিলাস নামটা কে রেখেছিল গাছের? বাগান বিলাস নাম কিন্তু রেখেছিল রবীন্দ্রনাথ ঠাকুর, রেখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর এরকম আরও অনেক ফুলের নাম রেখেছেন, যেরকম আমরা আঞ্চলিক ভাষায় যেটাকে বলি পয়সা ফুল, সেটা অ্যাকচুয়ালি নয়নতারা ফুল। এই নয়নতারা ফুলের নামও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের রাখা। মাধবীলতা ফুলের নামও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের রাখা। বাগান বিলাস, তারপরে হচ্ছে নীলচিতা একটা ফুল আছে, সেটাও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ফুলটা কিন্তু রাখা, লেখা বলছি, অসাধারণ সুন্দর। ওই দিন বেশ বাতাস ছিল, আমার ছাদে খুব ভাল লাগছিল। আর এই কাকগুলো আমার কাছে মনে হয় যেন পোষা হয়ে গিয়েছে। প্রতিদিনই ছাদে আসে এবং এসে তারা নিয়মিত পানি খায়, কোনোদিন পানি না পেলে খোঁজাখুঁজি করে এবং একদম কাছে চলে গেলেও তারা ভয় পায় না। পানি দিয়ে আসার পরে যদি বলা হয় আয় আয় পানি খা, এখন খা, এবং দেখা যায় যে কিছুক্ষণ পরেই তারা খেতে চলে আসে। আমি জানি না ওদের পক্ষে বোঝা সম্ভব কিনা ভাষা, বাট মনে হয় যেন পরিচিত। একদম কাছে চলে গেলেও ওরা ভয় পায় না। এটা আমাদের বাড়ির ছাদ থেকে নিচে, খুব সম্ভবত তখন না ট্রেন যাচ্ছিল না, সবাই যাতায়াত তো করছে না, ট্রেন যাচ্ছিল না তখন। তো ওই দিন ছিল আমার বোনের বার্থডে। আমরা সবাই রেডি টেডি হয়ে একটা কেক আনা হয়েছিল, খুব সিম্পল একটা আয়োজন। একটা কেক কাটা হয়েছিল আর বারবিকিউ চিকেন আনা হয়েছে, সরি না বারবিকিউ চিকেন আনা হয়নি, পিৎজা আনা হয়েছিল একটা। পিৎজাটা আমি স্পন্সর করেছি, পিৎজাটা আমি এনেছিলাম। আর সবাই মিলে মজা করে কেক কেটেছি। কেকটা অনেক টেস্টি ছিল, আমাদের এলাকারই এক জনের বানানো। উনি বাসা থেকে হোম ডেলিভারি না, মানে উনি বাসা থেকে অর্ডার নেয় যে নিয়ে আসতে হয়। বাট আমি জানতামই না যে আমাদের এলাকায় এত ভালো কেক বানাতে পারে কেউ, কারণ আমাদের এলাকা থেকে কেক অর্ডার দিলে যশোর থেকে কেক নিয়ে আসে, তারপরেও সেই কেক ততটা ভালো মানের হয় না। কিন্তু এই কেকটা একদমই অসাধারণ ছিল। এর আগেও আমি একবার জন্মদিনে এই কেক নিয়ে আসা হয়েছিল, সেটাও খুব দারুণ টেস্টি ছিল। আর আমার হচ্ছে পুরোপুরি ফ্রেশ না হওয়ার কারণ হচ্ছে আমি চাচ্ছিলাম যে ছবিটা কোনো রকম একটু হলেও ভালো আসুক, তো এই কারণে আমি পুরোপুরি ফ্রেশ হয়নি, লিপস্টিক টিপস্টিক কিছু উঠাই নাই, ওইভাবেই চলে আসছি যাতে ছবিতে একটু ভালো দেখা যায়। এইখানে আমরা অনেক হাসি ঠাট্টা করছিলাম। আমাদের বাসায় মোটামুটি বেশ মানুষজনই আছে এবং প্রত্যেকের জন্মদিনই এইভাবে পালন করা হয়, খুব ছোট্টভাবে কিন্তু খুব মজা করে প্রত্যেকের জন্মদিনই পালন করা হয়, বড় থেকে ছোট সবার, আমার নানু থেকে শুরু করে সবার জন্মদিন এভাবে পালন করা হয়। তারপরে এসে আমি একটু আমার নিজের চেহারা দেখছি, মনে হচ্ছে আমাকে ভালোই লাগছিল। ওই দিন মনে হয় আমি একটা লিপসিঙ্ক করে রিলও বানাইছিলাম যে দেখি কেমন লাগে। আমি কখনো লিপসিঙ্ক করি না, কারণ আমার ভালো হয় না, আমি ওই ধরনের এক্সপ্রেশন দিতে পারি না যেরকম এক্সপ্রেশন দিলে ভালো হয়, ভালো লাগে দেখতে, আমি ওরকম এক্সপ্রেশন দিতে পারি না। তো আমার নিজেরই নিজে দেখে ভালো লাগে না। তো এটা মনে হয় আমার লাস্ট হচ্ছে এক্সারসাইজ করা, এরপরে আর আমি এক্সারসাইজ করি নাই গরমের ঠেলায়। এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম, আমি সাহসই পাচ্ছি না ওই মেশিনটার আশেপাশে যাওয়ার, প্রচণ্ড গরম। তো ওই দিনই এক্সারসাইজ আমার লাস্ট। আমি হাঁটাও বন্ধ করে দিয়েছি। আমার কাজের জায়গায় হেঁটে যাওয়া যায় চাইলে, বাট আমি এখন হেঁটেও যাই না, ফেরার সময়ও হাঁটি না। ইউজুয়ালি সবসময় ফেরার সময় যেহেতু আমার কলিগ এই পথেই হেঁটে আসে, তো আমি তার সাথে হেঁটে আসতাম। রিসেন্টলি আমি হেঁটে আসাও বাদ দিয়ে দিয়েছি, আমি হেঁটে আসি না আর গরমে। আর উকুলেলের আপডেট আমি দিতে থাকবো যে আমি কতদূর শিখেছি। আমি এখন উকুলেলেতে সারগাম শিখছি, দুইটা গান উঠিয়েছি, কিন্তু আমার নিজের কাছে শুনতে তেমন ভালো লাগছে না। আর সারগাম শিখছি, যেরকম ইউজুয়ালি আর কি হারমোনিয়ামে বাজাই, হারমোনিয়ামে বাজাতে পারি। হারমোনিয়ামে যেরকম ইউজুয়ালি স্বরলিপি বিভিন্নভাবে প্র্যাকটিস করে, সারেগা রেগামা বিভিন্ন রকমের সারগম প্র্যাকটিস করে, ওই প্র্যাকটিসটা আমি এখন উকুলেলেতে করছি। আমার খুব ইচ্ছা আমি উকুলেলেতে খুব সুন্দর করে বাজিয়ে গান গাবো, এবং আমার ইচ্ছা যে আমি যেন মানে যে কোনো গান বাজাতে পারি, রিদমটা যেন ঠিকঠাক হয়।
তো দেখা যাক কতদূর হয়, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি ইউটিউব থেকেই শিখি, ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে। আপাতত আমি একটা বাংলা টিউটোরিয়াল দেখছি, 30 দিনের একটা টিউটোরিয়াল। আমি ওইটা শেষ হলে আরও অন্যান্য কিছু দেখা শুরু করব। আমি এখন 20তম দিনে আছি আর কি, আর 10 দিন লাগবে আমার ওইটা শেষ হতে। তো যেটা বলছিলাম, আপনাদের কার কীরকম শখ আছে, এরকম কেউ আছেন কি না যে অলরেডি উকুলেলে বাজান বা যে কোনো ইনস্ট্রুমেন্ট বাজাতে খুব পছন্দ করেন, ভালো গান গান, ভালো আঁকান, আমাকে জানাবেন। আমি টুকটাক আঁকাআঁকি করি, ক্রাফটিং করি, তবে রিসেন্টলি এত বিজি হয়ে গিয়েছি যে আমি ক্রাফটিংয়ের দিকে নজর দিতে পারছি না। অনেক কিছু আমি জোগাড় করে রাখি, পরে করব পরে বানাবো বলে, কিন্তু আর বানানো হয় না। টাইম দেওয়ার চেষ্টা করব। তো এতটুকুই ছিল আমার আজকের ভিডিও, আজকের ভ্লগ। আশা করি সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অফকোর্স। আপনাদের এটুকু রেসপন্সই আমার অনুপ্রেরণা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। টাটা।